আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস, আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছেন। তো হিন্দুদের পূজা উপলক্ষে আমাদের গেমে কিন্তু নতুন একটা P ninety skin এসেছে। তো স্কিনটি নেওয়ার জন্য প্রথমে আমাদের প্রথম যে মিশনটি আছে সেটা কমপ্লিট করতে হবে। তো সেটা কমপ্লিট করার জন্য আমাদের র্যাঙ্ক ম্যাচে ছয় হাজার ড্যামেজ দিতে হবে। তো ছয় হাজার ড্যামেজ দেওয়ার পর প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে। তো এটার প্রাইস হচ্ছে দেখতেই পাচ্ছেন যে কিছু ফায়ার বাটন আরও আরও কিছু পাবো। আর দ্বিতীয়টি হচ্ছে সেটা আমর আহামরি কিছুই না, তেমন কিছু না। তার তৃতীয় নাম্বার যেটা আসছে সেটা হচ্ছে ছয় হাজার, ইয়া প্রথমটি হচ্ছে ছয় হাজার ড্যামেজ দিতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে দ্বিতীয়টিতে র্যাঙ্ক ম্যাচে বারো হাজার ড্যামেজ দিতে হবে। আর তৃতীয়টি হচ্ছে র্যাঙ্ক ম্যাচে প্রায় চব্বিশ হাজার ড্যামেজ দিতে হবে। তো চব্বিশ হাজার চব্বিশ হাজার ড্যামেজ দেওয়ার পর আমরা কিন্তু এই পি নাইনটি স্কিনটি পেয়ে যাব। আর এটা কিন্তু লোকটা মারাত্মক ভালোই, খারাপ না। আর আর যাদের এই মিশনটা কমপ্লিট হচ্ছে না, আপনারা বিয়ারের র্যাঙ্ক ম্যাচে যে ড্যামেজ দিতেছেন কিন্তু ড্যামেজ কাভার হচ্ছে না। সো তো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আর দুই দিন পর ইভেন্টটি চালু হবে। তো আমরা দুই দিন পর ইভেন্টটি চালু হলে কিন্তু নিতে পারবো। সো এই ইভেন্টটি চোদ্দো তারিখে চোদ্দো তারিখে চালু হবে আর ছাব্বিশ তারিখে শেষ হবে। সো এবার যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে আমাদের প্রায় প্রতিদিন দশ হাজার করে টোকেন দিবে। আর এই দশ হাজার টোকেন নেওয়ার জন্য আমাদের কী করতে কী করণীয়, সো সেটাই আমরা আজকে তোমাদের দেখাবো। সো তোমরা যদি ডান দিকে ছোট্ট একটি সাদা আইকন দেখতে পাচ্ছ, তো সেই জায়গায় চাপ দেবা। চাপ দেওয়ার পর দেখবে একটা ক্যাফলেন ম্যাপ আসবে। যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে দেবে। ডাউনলোড করে ম্যাচটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো স্টার্ট করার পর বলতে না বলতে আমাদের ম্যাচে নিয়ে চলে এসেছে। তো ম্যাচে আসার পর তো ম্যাচে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে পিকের ছাদে যে উপরের অংশটা সেখানে আমাদের রাখা হয়েছে। তো কিছুক্ষণের ভিতরে আমাদের নিচের দিকে নিয়ে যাওয়া হবে। তো সেখানে আমাদের কি কি করতে হবে, সেখানে আমাদের জম্বি মারতে হবে। তো জম্বিগুলোকে এলিমিনেট করতে হবে, এলিমিনেট করে ম্যাচটাকে বুইয়া করতে হবে। তো এই যে এই যে জম্বিগুলা, সো এই ম্যাচ এই ম্যাপটা কিন্তু চার রাউন্ড হয়, ক্যাফল্যান্ডটা চার রাউন্ড হয়। এই যে আমাদের গান দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা গান নিয়ে নিবা। তো আমার পছন্দ মতো ব্যাগটা নিয়ে নিয়েছি। সো ব্যাগটা নেওয়ার পরে আমরা জম্বির জম্বির জন্য অপেক্ষা করছি। সো একটু উপরে থেকে যদি খেয়াল করো তাহলে দেখতে পাবা যে খেলাটা কিন্তু চার রাউন্ডের। তো এখন তিন সেকেন্ড পরে জম্বি জম্বিগুলো এসে গেছে, এই যে জম্বিগুলো দেখতে পাচ্ছ। তো জম্বিগুলোকে মেরে প্রথম রাউন্ড আমাদের জিততে হবে। তো বলতে না বলতে এখন আমাদের প্রথম রাউন্ড প্রায় শেষ। সো প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু প্রথম রাউন্ডটা শেষ হয়েছে। তো প্রথম রাউন্ড প্রথম রাউন্ড শেষ হয়েছে। তো এখন আমাদের দ্বিতীয় রাউন্ড চালু হয়েছে। তো দ্বিতীয় রাউন্ড চালু হয়েছে। তো এভাবেই আমরা একের পর একের পর এক ম্যাচ দেওয়া হবে। তা এভাবে চারটি ম্যাচ দেওয়া হবে। তো চারটি ম্যাচ আমরা আমাদের চারটি ম্যাচ আমাদের বুয়া করতে হবে। তো চারটি ম্যাচ বুয়া করার পরেই কিন্তু আমাদের এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। সো অনেকক্ষণ ফাইট করার পর এখন কিন্তু আমাদের ইয়া চারটি রাউন্ড শেষ হয়ে যাবে। সো আমার তো তোমাদের সব সবগুলো রাউন্ড দেখালাম না, সময় সময় বেশি লাগবে তাই জন্য। সো আমরা এবার সব রাউন্ড খেলার পর এখন লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো লাস্ট রাউন্ডে কিন্তু বড় একটা জম্বি আসছে। সো যে সেই লাস্ট রাউন্ডে অনেক হার্ড হয়। সো এই যে এই যে ওই পাশে কিন্তু বড় জম্বিটা, তো যেভাবেই হোক ওই যে লাল যে আইকনটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, ওটা ফুল ছিল। সো এখন আমরা প্রথম জম্বিটাকে, যে বড় জম্বিটা ছিল সেটাকে মেরে ফেল মারে ফেলেছি। সো মাইরা ফেলার পর এখন যে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে তো আমাদের চারটি রাউন্ড শেষ হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাচটি বুয়া হয়ে যাবে। এই যে ম্যাচটি বিজয় হয়ে গেছে, বুয়া, বিজয় মানে বুয়া। তো ম্যাচটি বুয়া হয়ে গেছে। তো বুয়া হওয়ার পরে যদি আমরা খেয়াল করে খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ছয়টি ম্যাচ খেলা হয়ে গেছে। আগে ছিল পাঁচটি আর এখন হয়েছে একটি বাড়ছে, তাই ছয়টি হয়েছে। আর এই মিশনটা যদি সব কটা মিশন কমপ্লিট করো তাহলে তোমরা দশ হাজার টোকেন পেয়ে যাবা, আর এটা কিন্তু একবারই পাবা। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি লাইক করে ঠাস করে চলে যান। তো এ পর্যন্ত ছিল আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম।